আজকে আমি আমার একটা ট্রাভেল ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখনই বলবো না আমি কোথায় যাচ্ছি, দেখি আপনারা ধারণা করতে পারেন কিনা। রাস্তা, এই সুন্দর রাস্তাটা দেখে, পাশে অনেক লেকও আছে, আপনারা কেউ বুঝতে পারেন কিনা জায়গাটা কোথায়।
এই সেই বাড়ি, এটার নাম হচ্ছে কাশফুল, তাই না? কাশফুল। আচ্ছা, আমি দেখাই এটা কাশফুল হচ্ছে কেন। কারণ হচ্ছে এই পুরো প্রজেক্টটাতে প্রচুর কাশফুল হয়। এখনো সেভাবে বাড়িঘর তৈরি হয় নাই, এটা ডেভেলপমেন্টের কাজ চলছে। তো এইটা হচ্ছে কাশফুল, কাশফুলের সেক্টর 6 এর 28 নম্বর প্লট। কাশফুল আমি আপনাদেরকে একটু দেখাই, এটা আমারই একটা বান্ধবীর ফার্ম হাউস। তো এই হচ্ছে আমাদের কাশফুলের, আস্তে আস্তে কাশফুলের সৌন্দর্য আপনারা দেখতে পারবেন।
তো কাশফুলের সৌন্দর্য আপনারা একটু একটু করে দেখবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ছোট একটা ঘর, বাঁশের ঘর। তো এখানেই মেইনলি আমরা একটা সারাদিনের জন্য একটা আড্ডা দিয়েছি। ছোট একটা আর্টিফিশিয়াল পুকুর বানানো হয়েছে, এখানে মাছও আছে। এবং সবচেয়ে মজার যে ব্যাপারটা ছিল আমাদের পুরো কি বলবো, পুরো জার্নিতে, সেটা হচ্ছে যে এই জায়গাটাতে বসে আমরা চা খেয়েছি, মাটির কাপে করে চা খেয়েছি। এটা আমাদের জন্য সবচেয়ে মজার একটা ব্যাপার ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাটির কাপের চা। তারপর আমরা পেয়ারা পেরেছি, গাছ থেকে পেয়ারা পেড়ে খাওয়া, এটা কিন্তু একটা অনেক মজার ব্যাপার।
হ্যাঁ ম্যাডাম।
আমরা কম বেশি সবারই এই অভিজ্ঞতা আছে যে পেয়ারা গাছ থেকে দেশি পেয়ারা পেড়ে খাওয়া,
মাছ ম্যাডাম ছিল ম্যাডাম, কিন্তু মাছ শেষ হয়ে গেছে, আমরা এর আগে দিন তুলে ফেলছি।
এবং মোটামুটি এক ধরনের মারামারি কারাকারি অবস্থা, কে বড় পেয়ারাটা নিবে, পারতে পারবে, খেতে পারবে, এরকম একটা ব্যাপার। তারপরে যেটা হয়েছে যে কলা পাতায় আমরা খিচুড়ি রান্না করে নিয়ে গেছিলাম বাসা থেকে, কলা পাতায় করে আমরা খাওয়া দাওয়া করছি। দেখতেই পাচ্ছেন, এটাও একটা অন্যরকম উপভোগ করার একটা ব্যাপার। এবং বাচ্চারা খুব অবাক হচ্ছিল যে এটা কি ধরনের খাওয়া, ওরা তো আসলে এটার সাথে পরিচিত না ওইভাবে।
খাওয়ার পর রেস্ট। এই যে একটা বাতাস, মেঘলা আকাশ, এই পরিবেশটা আমরা ওইখানে গিয়ে উপভোগ করতে পারছি, এটা একটা ব্যাপার। এই তো কাশফুল থেকে আজকের মতো এই পর্যন্তই। সবাই বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন।